কালীঘাটে গিয়েও এই ফার্স্ট টাইম পুজো না দিয়ে বাড়ি ফিরে আসতে হলো। কোথাও যখন পুজো দিতে যাও আর সেখানে পুজো না দিয়ে বাড়ি ফিরে আসতে হয়, আশা করি সেই জিনিসটা তোমরা বুঝতেই পারছো যে কতটা মন খারাপ হয়। হ্যাঁ, তো কেন হয়েছে এমন সেটাই আজকে আমি তোমাদের সাথে বলছি। তো প্রথম থেকে বলি তাহলে, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চটাপট রেডি হয়ে নিচ্ছিলাম, যেহেতু আজকে আমাদের যাওয়ার ছিল কালীঘাটে। অনেক দিন থেকেই যাবো যাবো ভাবছিলাম, কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না। তো ফাইনালি আমরা সবাই মিলে ঠিক করলাম যাব। তো যেই ভাবনা সেই মত কাজ। তো আমরা তাড়াতাড়ি রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কালীঘাটের উদ্দেশ্যে। আর আজকে বর্ষাকাল হলেও কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়েছিল, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। তো আমি যেহেতু বাসের ফার্স্টের দিকে বসেছিলাম সেই জন্য রাস্তায় কোনো ভিডিও করতে পারিনি। তো একেবারে ডাইরেক্ট আমরা কালীঘাটে পৌঁছে গেছিলাম। আর এসে দেখি বাপরে, রাস্তা থেকেই কতটা ভিড় হয়েছিল। তো রাস্তা থেকে যদি এতটা ভিড় হয় তাহলে ভাবতে পারছো মন্দিরের কাছে আর কতটা ভিড় হবে। তো আমরা বেশি এদিক ওদিক না করে আমরা দেখে নিচ্ছিলাম এখানে কি কি বিক্রি হচ্ছে। তো এখানে কিন্তু সমস্ত রকম ফল সন্দেশ বিক্রি হচ্ছে। আর একটা কথা বলে রাখি, এই সন্দেশগুলো কিন্তু মা কালীর পুজোর জন্য নয়। মা কালীর তোমরা যারা কালীঘাটে এসছো তারা জানো মা কালীর পুজোর সন্দেশ কিন্তু আলাদা রকম। তো আমরা এখান থেকে যা যা লাগে সব কিছু আগে দেখে নিচ্ছিলাম যে কোথায় কি বিক্রি হচ্ছিলো। আর আমরা কিন্তু আজকে মা কালীর পুজোর জন্য আসিনি, তো সেটাও একটু পরেই বলছি। তো আমরা যেহেতু অনেকটা দূর থেকেই এসছিলাম, তো আমাদের রোদে রোদে চোখ মুখের অবস্থা একদম পুরো শুকিয়ে গেছিলো। আর আমরা পুজো দেবো কিন্তু বলে সবাই না খেয়েছিলাম, সেই জন্য সবাই একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম। তো মায়ের কাছে যাওয়ার পথে রাস্তায় যে দেখছিলাম প্রচুর অনেক অনেক দোকান বসেছে, সমস্ত দোকানেই কিন্তু সব সব কিছু পাওয়া যাবে। আর একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু চাইলে বাড়ি থেকেও পুজোর যা যা লাগে ফল মিষ্টি নিয়ে আসতে পারো, আর যদিও না নিয়ে আসো এখানে পেয়ে যাবে। আর মা যে এই যে পুজোর জন্য ব্রত নিচ্ছে, হ্যাঁ আজকে আমরা কিন্তু বিপত্তারিণী পুজোর জন্যই কালীঘাটে এসছিলাম। তো মা ওই জন্য যে কটা লাগে সেই ব্রতগুলো নিয়ে নিচ্ছিল। তো আমরা এখানে প্রতি বছরই প্রায় আসা হয় বিপত্তারিণীর পুজোর সময়, আমি মা আসি। তো এবছর কাকিমারাও সবাই আমাদের সাথে এসছিলো। তো মায়ের যা যা লাগে মা এখান থেকে ব্রত ফল টল যা লাগে মা সব কিছু কিন্তু নিয়ে নিচ্ছিল। আর আমাদের যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, তো ওই জন্য আমরা কিন্তু আর বেশি দেরি করিনি। আর এখানে কিন্তু প্রায় সমস্ত রকম ফলই পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এখানে যেহেতু কাজ হচ্ছিল, তো সেই জন্য রাস্তায় একটু প্রবলেম হচ্ছিল যাবার। একটা রাস্তা দিয়ে যেহেতু মানুষ যাচ্ছিলো, ওই জন্য অনেকটা অনেকটা মানে প্রচুর পরিমাণে ভিড় হচ্ছিলো। আর মায়ের কাছে যাওয়ার পথে রাস্তায় কিন্তু দেখবে এখানে প্রায় অনেক জায়গায় এই পুজোটা হচ্ছে। এই পুজোটা শুধু এক জায়গায় নয়, রাস্তা থেকে নামা থেকে শুরু করে মায়ের মন্দিরে গঙ্গার কাছে যাওয়া পর্যন্ত প্রচুর অনেক অনেক পুজো হয়। তো আমাদের যেহেতু খুব কষ্ট হয়ে গেছিলো, অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, তো ওই জন্য আমরা একটু দাঁড়িয়েছিলাম, তারপর আবার আমরা হাঁটা স্টার্ট করি। আর এখানে কিন্তু রাস্তার দুপাশে দেখো কত দোকান বসেছে, এখানে এ টু জেড তোমরা সব কিছু পেয়ে যাবে। এখানে কত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি থেকে শুরু করে ইয়াররিংস, ব্যাগস থেকে শুরু করে হাতে বাঁধা ধাগা, তোমরা সব কিছুই পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এখানের এই যে মূর্তিগুলো আমার এত ভালো লেগেছিলো যে ভাবছিলাম নেব, কিন্তু অ্যাটলিস্ট আমাদের নেওয়া হয়নি। যাই হোক, তো আমাদের দেরি হয়ে গেছিলো বলে আমরা সোজা গঙ্গার দিকে চলে এসেছিলাম। আর গঙ্গার এখানে এসে দেখি এক কাণ্ড। এখানে আগে আমি যখন এখানে একবার নয়, যেহেতু কালীঘাটে আমি অনেক কবারই এসেছি, এসে দেখেছিলাম ফাঁকা জার বোতল বিক্রি হয় গঙ্গা জল নেওয়ার জন্য, কিন্তু এইবারে এসে দেখি সব বোতলের মধ্যে জল প্যাক করে বিক্রি হচ্ছিলো। এই ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছিলাম না। তো যাই হোক, ব্যাপারটাকে অতটা গুরুত্ব না দিয়ে আমরা গঙ্গার দিকে যাই। আর গঙ্গায় যাওয়ার রাস্তায় কিন্তু তোমরা যারা এসছো জানো, বেহুলা, লক্ষিন্দর, সাবিত্রী, সত্যবানকে তোমরা দেখতে পাবে। ওখানে মা কাকিমারা সিঁদুর শাখা পরিয়ে দেয়। যাই হোক, তো আমরা ফাইনালি অনেক কষ্ট করে গঙ্গার কাছে এসে পৌঁছালাম। আর এখানে তো এসে দেখি সে খুব ভিড়, তো আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না। অনেকটা ঠেলাঠেলি করে অ্যাটলিস্ট যুদ্ধ করে আমি গঙ্গার কাছে গিয়ে পৌঁছলাম। আর সেখানে গিয়ে দেখি আর এক কাণ্ড, সেখানে তো কোনো জলই নেই, ওখানে একটা কিছু কাজ হচ্ছে, জানি না হয়তো গঙ্গাটা অতটা ডিপ ছিল না, মেবি ডিপ করার জন্য কিছু একটা কাজ হচ্ছে, তো ওখানে কাউকে অ্যালাউ নেই। ওখানে একটা বোর্ড ঝুলিয়ে দিয়েছে, ওই যেহেতু ওই পারে আর কেউ যেতে পারবে না, আর যাদের যা জল লাগবে I think এই পার থেকেই দিয়ে দেবে। তো ওই জন্য আমরা আর গঙ্গার কাছে মানে গঙ্গার জল আমরা সেভাবে নিতে পারিনি, যেহেতু ওখানে জল ছিল না, শুকিয়ে গেছিলো আর কাজ হচ্ছিলো। ওই জন্য আমরা আর বেশি দেরি না করে আমরা যেহেতু পুজো দিতে হবে তো ওই তাড়াতাড়ি আমরা চলে এসেছিলাম। আর এখানে কিন্তু জল না হলেও যেহেতু দোকানে বিক্রি হচ্ছিলো তো কোনো অসুবিধা হবে না। তো আমরা ফাইনালি এসে পৌঁছে গেছিলাম bipodtarini মায়ের পুজো করার জন্য। যেহেতু এসে দেখি এখানে অলরেডি পুজো শুরু হচ্ছিলো। হ্যাঁ, ওই যে bipodtarini মা, অনেকে হয়তো মাকে চেনো, মায়ের ব্রত করে থাকো, মায়ের ব্রত করলে মাকে মা কিন্তু সমস্ত বিপদ থেকে রক্ষা করে। যাই হোক, মা bipodtarini কিন্তু মা দুর্গারই অপর একটি রূপ। মা bipodtarini র পুজোর ক্ষেত্রে কিন্তু তেরো রকম ফল, ফুল, মিষ্টি, পান, সুপারি সমস্ত কিছু লাগে। তো মায়ের পুজোর ক্ষেত্রে অনেকের অনেক রকম নিয়ম আছে, তো সবার কিন্তু একই নিয়ম হয় না। যাই হোক, তো এখানে যেহেতু সব জায়গায় মায়ের পুজো হয়, তো আমরা যেখানে করেছিলাম সেখানে পুজো হচ্ছিলো, আমাদের থেকে প্রায় দু মিনিটের ডিস্টেন্সে দেখলাম আর একটি পুজো হচ্ছিলো। তো রাস্তায় অনেকগুলোই পুজো হচ্ছিলো। তো আমরা যেহেতু প্রচণ্ড রোদের মধ্যে এসেছি, তো আমরা সবাই একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, তো সবাই একটু এখানে রেস্ট করছিলাম। আর ওখানে ঠাকুরমশাই কিন্তু পুজো শুরু করে দিয়েছিল, আর তারপর মারা সবাই পুজোতে বসে পড়েছিল। আর আমরা যেহেতু আজকে অঞ্জলি দিইনি, উপোস করেছিলাম, তো কিন্তু আমাদের অঞ্জলিটা দেওয়া হয়নি, তো আমরা ওখানে বসেছিলাম। তারপর এখানে দেখলাম মা bipodtarini ব্রত কথা শোনাচ্ছে। তো মা bipodtarini সম্পর্কে তোমরা সবাই জানো কেন পুজো হয়, কখন হয়। এই পুজোটা কিন্তু আষাঢ় মাসেই সোজা থেকে উল্টো রথের মাঝখানে শনি মঙ্গলবার যে দুটো বার পড়ে, এই দুটো বারে কিন্তু পুজো হয়। মা bipodtarini পুজো কিন্তু প্রায় অনেকেই প্রত্যেক ঘরে ঘরেই মেয়ে বউরা করে থাকে। তো মা bipodtarini পুজো করলে কিন্তু মা সমস্ত বিপদ থেকেই রক্ষা করে, ওই জন্যই মায়ের নাম bipodtarini. তো আমাদের ফাইনালি পুজো টুজো এখানে হয়ে গেছিলো, তো ব্রত কথা শোনাচ্ছিল, সেইটাই এখন বসে বসে সবাই শুনছিলাম। তো ব্রত ট্রত করার পর ঠাকুরমশাই সবাইকে ব্রত পরিয়ে দিয়েছিলাম। আর এখানে আমার মা এসে আমাকে ব্রতটা পরিয়ে দিচ্ছিল, আর আমি জানি না মাকে কী সব জিজ্ঞাসা করছিলাম। আর যেহেতু অনেকক্ষণ না খেয়েছিলাম, ওই জন্য আমাদের একটু চোখ মুখের অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো পুজো টুজো করে ফাইনালি আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর পুজোর পর এখানে কিন্তু যে যার মনস্কামনা নিয়ে ধূপ মোমবাতি জ্বালালে সেই মনস্কামনা মা কিন্তু সবার পূরণ করে। তো যেহেতু কালীঘাটে এসেছিলাম কিন্তু পুজোটা করা হয়নি, তো একবার মন্দিরটাও সবাইকে দর্শন করিয়ে দিলাম। তো আশা করি নেক্সট বার আসবো খুব তাড়াতাড়ি, এসে মায়ের কালী মায়ের পুজো করব, আর সেই ব্লগটাও তোমাদের সবার সাথে শেয়ার করব। যেহেতু অনেকক্ষণ না খেয়েছিলাম, তো আমাদের প্রচুর জোরে খিদে পেয়ে গেছিলো, তো আমরা নিরামিষের মধ্যে টুকটাক কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। নিরামিষের মধ্যে আমার কাছে আইসক্রিমটা কিন্তু মাস্ট, আর তার সাথে আছে ফুচকাটাও। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে, যেহেতু আমাদের কিছু কেনাকাটা ছিল, টুকটাক কিছু কেনাকাটা করলাম। এখানে দেখতে পাচ্ছ প্রচুর কানের ছিল, তো এর থেকে টুকটাক কিছু কেনাকাটা করে, আর ওই যে দেখছো ওখানে কাজ হচ্ছে, এই কাজের জন্যই কিন্তু প্রচুর ভিড় হয়েছিল, নয়তো দু তিনটে যখন রাস্তা থাকে তখন অতটা প্রবলেম হয় না। তো আমাদের সব কিছু মিটে যাওয়ার পরে আমরা ফাইনালি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমাদের বাড়ি থেকে যেহেতু কালীঘাটটা বেশি দূরে নয়, তো আমরা তাড়াতাড়ি পৌঁছেও গিয়েছিলাম। যাই হোক, তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।